ওম নমস্তে নমস্তেস্তু আয়তে নমস্তেস্তু পরায়তে নমস্তে রুদ্র তিষ্ঠত আসিনায়তে নমঃ। চলুন বন্ধুগণ, আমাদের সনাতন ধর্মের যে বেদ, বেদান্ত, গীতা, উপনিষদ, এই যে শাস্ত্রগুলো আছে, এই শাস্ত্রগুলোতে এমন সুন্দর সুন্দর কথা নিহিত রয়েছে, যদি আমরা এই শাস্ত্রগুলো মন দিয়ে অধ্যয়ন করি তাহলে, এবং সেই অধ্যয়নকৃত জ্ঞান যদি আমরা বাস্তব জীবনে প্রয়োগ করি, তাহলে সত্যিই সনাতন ধর্মের চেয়ে স্বচ্ছ ধর্ম আর পৃথিবীতে একটাও নেই। এখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার ষষ্ঠ অধ্যায়ের 35 এবং 36 নম্বর শ্লোকে যে হিতোপদেশ বাণীগুলো দিয়েছেন, সেই হিতোপদেশ বাণীগুলো আমরা শ্রবণ করার আগে আমাদের একটি পরিচিত সংগঠন ইসকন, এই পরিচিত সংগঠন মানুষের সহজ সরল মনকে কিভাবে বিপরীত দিকে ডাইভার্ট করে নিয়ে যাচ্ছে এবং যেভাবে ডাইভার্ট করে নিয়ে যাচ্ছে তা অবশ্যই 100% শাস্ত্র বিরুদ্ধ। কত পার্সেন্ট? 100% শাস্ত্র বিরুদ্ধ। আমরা উক্ত গীতার ষষ্ঠ অধ্যায়ের, তাদেরই লেখা ষষ্ঠ অধ্যায়ের যথাযথ গীতার ষষ্ঠ অধ্যায়ের 35 নম্বর শ্লোকের তাৎপর্যে গেলেই আমরা বুঝতে পারব। তার আগে আমরা ভগবান শ্রীকৃষ্ণ মূল শ্লোকে কি পরামর্শ দিয়েছিলেন সেটা একটু জানার চেষ্টা করি। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অসংশয়ম মহাবাহো মনঃ দুর্নিগ্রহম চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহীতে। এখানে বলছে অসংশয়ম মহাবাহো মনঃ দুর্নিগ্রহম চলম। এখানে বলছে যে হে মহাবাহ, মন যে দুর্দমনীয় ও চঞ্চল তাতে কোনো সন্দেহ নেই। মানে আমাদের মন সবসময় বিষয়ে আসক্ত থাকে, আর যখন মন বিষয়ে আসক্ত থাকে তখন মন বিভিন্ন কাম্য বস্তুর দিকে ধাবিত হয়। যখন বিভিন্ন কাম্য বস্তুর দিকে ধাবিত হয় তখন আমরা চঞ্চলতা প্রাপ্ত হই। আর ভগবান শ্রীকৃষ্ণ এই চঞ্চলতার কথাটাই বলেছেন। তাহলে এই চঞ্চল মনকে কিভাবে বিষয় থেকে প্রত্যাহৃত করে আমরা নিগ্রহের দিকে যাব, সেই কথাটাই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ উক্ত গীতার এই শ্লোকে বুঝাতে চেয়েছিলেন। তিনি বলেছিলেন, হে কৌন্তেয়, ক্রমশ অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বশীভূত করো। তাহলে এই মনকে বশে আনার, মনকে আয়ত্তে নিয়ে আসার, মনকে নিগ্রহের দিকে, মনকে নিবৃত্তির দিকে, মনকে একাগ্রহের দিকে নিয়ে আসার প্রথম শর্ত হচ্ছে অভ্যাস এবং বৈরাগ্য। এই দুইটির দ্বারা আমরা মনকে কন্ট্রোলে নিয়ে আসতে পারি। তাহলে এই কথাটা কিন্তু পুরো সায়েন্টিফিক। আমরা যদি মনকে বশে নিয়ে আসতে পারি কিভাবে? বৈরাগ্যের মাধ্যমে। কিভাবে? অভ্যাস যোগের মাধ্যমে। কিন্তু এখানে ইসকন তাদের তাৎপর্যে কি বলছে দেখুন, বলছেন যে বর্তমান কলিযুগে তীর্থবাস, পরমাত্মার ধ্যান, মন এবং ইন্দ্রিয়ের নিগ্রহ, ব্রহ্মচর্য, নির্জন বাস আদি কঠোর বিধিবিধান পালন করা সম্ভব নয়। কত বড় একটি কৃষ্ণের কথার বিরুদ্ধাচরণ করলেন। আমি প্রমাণ করে দিব, আপনারা ধৈর্য ধরুন, আপনারা অক্ষরে অক্ষরে প্রমাণ পাবেন। ভগবান শ্রীকৃষ্ণ 100% নির্জনে বাস করতে বলছেন। ভগবান শ্রীকৃষ্ণ 100% শব্দ আদি ইন্দ্রিয় বিষয় পরিত্যাগ করার কথা বলেছেন। ভগবান শ্রীকৃষ্ণ 100% বলছে যে এখানে বৈরাগ্য নিয়ে আসতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ 100% বলছেন যে ধ্যান করার কথা বলছেন। কোথায় বলছেন সেগুলো আমরা আপনাদেরকে প্রমাণ হিসেবে তুলে ধরব। চলুন, এখানে বললেন যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে অভ্যাস এবং বৈরাগ্যের দ্বারা মনকে বশীভূত করা যায়। তাহলে পরের শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন, আমরা ইস্যুগুলো মনোযোগ দিয়ে শুনবো এবং সেগুলোর ধারা ঠিক ঠিক রাখার চেষ্টা করব। কি বললেন? অসম ইয়তাত্মনা যোগে দুষ্প্রাপ ইতি মে মতিঃ ব্যাস আত্মনা তু ইয়ততা শক্যাহ অবাপ্তম উপায়তঃ। অবাপ্তম উপায়তঃ। এখানে বললেন যে অসংযত চিত্ত ব্যক্তির পক্ষে আত্ম উপলব্ধি দুষ্প্রাপ্য। মানে এখানে ভগবান শ্রীকৃষ্ণ একটু হার্ড করে বললেন যে যার চিত্ত অসংযত, চিত্ত সংযত নয়, সে আত্মকে বা আত্মাকে উপলব্ধি করতে পারে না বা দুষ্প্রাপ্য। তারপর কি বললেন? কিন্তু যার মন সংযত এবং যিনি যথার্থ উপায় অবলম্বন করে মনকে বশ করতে চেষ্টা করেন, যথার্থ, that means প্রপারলি অভ্যাস যোগ করতে হবে, নিয়মিত অভ্যাস যোগে আসতে হবে। এই জন্য এখানে ভগবান শ্রীকৃষ্ণ খুবই গুরুত্ব সহকারে এখানে যথার্থ কথাটা উল্লেখ করলেন যে যথার্থ উপায় অবলম্বন করে মনকে বশ করতে চেষ্টা করেন, তিনি অবশ্যই সিদ্ধি লাভ করেন। এখানে গ্যারান্টি দিয়েছেন যে তিনি 100% সিদ্ধি লাভ করবেন। এটি আমার অভিমত। কার অভিমত? ভগবান শ্রীকৃষ্ণের অভিমত। আর এখানে ইসকনরা কি বললেন যে কলিযুগে ধ্যান করা যাবে না, কলিযুগে ইন্দ্রিয় নিগ্রহ হয় না, কলিযুগে ব্রহ্মচর্য পালন করা যায় না, কলিযুগে নির্জন স্থানে বাস করা যায় না, এগুলো অসম্ভব, এগুলো করা যায় না। এখন আমরা প্রমাণ সহকারে নেই ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন আর এরা কি কি করার আমাদেরকে নির্দেশ দিচ্ছেন। তাহলে এদেরকে কি করা উচিত? এরা সনাতন ধর্মের বন্ধু না শত্রু? আপনারা ভেবে নেবেন। আমি একটু আপনাদেরকে কি করি, এই বিষয়টি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি। বললেন যে গীতার 8 অধ্যায়ের 9 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অর্জুনকে পরামর্শ দিচ্ছেন যে কবিম পুরাণম পুরাণম অনুশাসিতারম অনহ অনিয়াংসম অনুস্মরেত ইহ সর্বস্য ধাতারম অচিন্ত্যম রূপম আদিত্য বর্ণম তমসা পরস্তাৎ। এখানে বললেন যে সর্বজ্ঞ, সনাতন, নিয়ন্তা, সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর, সকলের বিধাতা, জড়বুদ্ধির অতীত, অচিন্ত ও পুরুষ রূপে পরমেশ্বর ভগবানের ধ্যান করা উচিত। কি করা উচিত? ধ্যান করা উচিত। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ এখানে সবাইকে ধ্যান করার কথা বললেন এবং এটা 100% কর্তব্য বলে তিনি এখানে উচিত কথাটা ব্যবহার করেছেন। যেমন আমাদের সত্য পথে চলা উচিত, এটা বাঞ্ছনীয়। সৎ পথে চলা উচিত, সত্য কথা বলা উচিত, বাঞ্ছনীয়। ঠিক তেমনি ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে বললেন যে আমাদের ধ্যান করা উচিত, অচিন্ত পরম পুরুষের পরমেশ্বর ভগবানের ধ্যান করা উচিত। তিনি তো এখানে বলতে পারতেন যে আমার ধ্যান করা উচিত। তিনি তো ভগবান শ্রীকৃষ্ণের নিজের কথা বলেননি, বলছেন যে অচিন্ত, যাকে চিন্তাও করা যায় না, চিন্তার যিনি অতীত এবং পুরুষ রূপে পরমেশ্বর ভগবানের ধ্যান করা উচিত। তিনি সূর্যের মতো জ্যোতির্ময়। আমরা যদি সূর্যের দিকে এক পলক তাকাই বা এক সেকেন্ড তাকাই, তাহলেও কিন্তু আমাদের চোখ ঝলসে যায়। তাহলে এখানে পরমাত্মা সূর্যের চেয়েও জ্যোতির্ময়, পরমাত্মা সূর্যের মতো জ্যোতির্ময়, তাহলে তাকে কি আর দেখা যায়? তাকে দেখা যায় না। এই জন্য পরমাত্মা অচিন্তনীয়, অদৃশ্য, যাকে দেখা যায় না, এমন বেশি জ্যোতির্ময় যাকে এই আমরা মনুষ্য চোখ দ্বারা দেখতে পাই না। এবং এই জড় প্রকৃতির অতীত, আমাদের এই জড় প্রকৃতি অর্থাৎ মাটি, কাঠ, খড় কুটো দিয়ে যে মূর্তি বানায়, বিগ্রহ বানায়, এই বিগ্রহের অতীত তিনি। এরকম বিগ্রহের দ্বারা তাকে পরিমাপ করা যায় না, নির্ণয় করা যায় না, তাকে দেখা যায় না, তার মূর্তি নির্ণয় করা যায় না। যদি তার মূর্তি নির্ণয় করি তাহলে তো তার থেকেও পাওয়ারফুল আমরা হয়ে গেলাম, যে ভগবানের মূর্তি নির্ণয় করতে আমরা পারি, তার পরিমাপ করতে পারি। এইবার দেখুন ভগবান শ্রীকৃষ্ণ আবার কি বললেন এখানে 51, 52, 53 নম্বর শ্লোকে, অষ্টাদশ অধ্যায়ের 51, 52, 53 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে পরামর্শগুলো দিয়েছিলেন আর এরা যেই কথাগুলো বলছে আসলে ধর্মটাকে বিভ্রান্তের দিকে নিয়ে যাচ্ছে, এটাতে কোনো সন্দেহ নেই, আপনারাই প্রমাণ পাবেন। ওনারা বলছেন যে কলিযুগে ব্রহ্মচর্য পালন করা সম্ভব নয়, ধ্যান করা সম্ভব নয়। এখানে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন 51, 52, 53 নম্বর শ্লোকে বলছেন, আপনারা প্রমাণ ওদের গীতা থেকেই নেবেন। বলছেন যে বুদ্ধ্বা বিশুদ্ধয়া যুক্ত ধৃতি আত্মনম নিয়ম্য চ শব্দ দীন বিষয়াত্যক্তম রাগদ্বেষ বিয়ুত অস্য চ বিবিক্ত সেবী লঘ্বাসী যত বাক্যায় মানসঃ ধ্যান যোগ পর নিত্যম বৈরাগ্যম সমুপাশ্রিতম অহংকারম বলম দর্পম কামম ক্রোধম পরিগ্রহম বিমুচ্য নির্মমঃ শান্ত ব্রহ্ম ভূয়ায় কল্পতে। এখানে বললেন যে বিশুদ্ধ বুদ্ধিযুক্ত হয়ে মনকে ধৃতির দ্বারা নিয়ন্ত্রণ করে শব্দ আদি ইন্দ্রিয় বিষয় পরিত্যাগ করে, এখানে বলছে যে শব্দ আদি ইন্দ্রিয় বিষয় পরিত্যাগ করতে বলছে, অর্থাৎ ঢোল খোল নর্তন কীর্তন করতে কিন্তু সম্পূর্ণ ভগবান শ্রীকৃষ্ণ নিষেধ করলেন। রাগ ও দ্বেষ, যাদের রাগ এবং দ্বেষ এবং হিংসা বর্জন করতে বললেন, নির্জন স্থানে বাস করার কথা বললেন, অল্প অল্প আহার করার কথা বললেন, দেহ মন ও বাক্য সংযত করে সর্বদা ধ্যান যোগে যুক্ত হয়ে বৈরাগ্য আশ্রয় অবলম্বন করে অহংকার, বল, দর্প, কাম, ক্রোধ, পরিগ্রহ থেকে সম্পূর্ণরূপে মুক্ত হয়ে মমত্ব বোধ শূন্য শান্ত পুরুষ ব্রহ্ম অনুভবে সমর্থ হন। আপনি আমি যদি ব্রহ্মকে উপলব্ধি করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? কাম, ক্রোধ, লোভ, মোহ, দর্প, পরিগ্রহ এগুলা থেকে সম্পূর্ণ মুক্ত হতে হবে এবং আমাদের মনের মধ্যে একটা বৈরাগ্য ভাব নিয়ে আসতে হবে এবং নিত্য অভ্যাস যোগে অবলম্বন করতে হবে। তাহলে ভগবান শ্রীকৃষ্ণের যে এই উপদেশগুলো তারা কি মানলেন? মানলেন না। এই উপদেশগুলোকে ওভারটেক করে তারা বললেন যে কলিযুগে সেগুলো ধ্যান ট্যান এখন আর চলে না, কলিযুগে শুধু কৃষ্ণের কথা শ্রবণ করুন, খালি কৃষ্ণের কথা শ্রবণ করুন, হরিবোল বলুন, নাচুন, কুর্দন করুন, তাতেই আপনার বৈরাগ্য ভাব চলে আসবে, তাতেই আপনি পরমাত্মাকে প্রাপ্ত হবেন। এই যে বিপরীত ধর্মী কথাগুলো তারা প্রচার করেন, এই জন্য সনাতন ধর্মের প্রচার এবং প্রসার হচ্ছে না। নমস্তে বন্ধুগণ, আপনারা সজাগ থাকবেন এবং অবশ্যই আপনারা শাস্ত্র অধ্যয়ন করে শাস্ত্রোক্ত কর্মগুলো করার চেষ্টা করবেন। নমস্তে।